নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সামনে গ্রীষ্মকাল আসছে, বেলি গাছের পরিচর্যা করা এই সময় খুব দরকার। তো কীভাবে পরিচর্যা করবেন এবং প্রুনিং করবেন সেটা ডিটেলস ভিডিওটা দেখুন এবং আপনার খুব কাজে লাগবে আশা করি। আমি আগের বছর এইভাবেই করেছিলাম, এবছর এবছর এইভাবেই করছি এবং ভবিষ্যতেও এইভাবে করব। আমার খুব কাজে লেগেছে। দেখুন কীভাবে আমার টিপসটা এবং কী কী সার দিচ্ছি ওর মধ্যে। ধন্যবাদ।
বন্ধুরা, গ্রীষ্মকাল আসছে। এই গ্রীষ্মকালে আসার সঙ্গে সঙ্গেই আমরা ফুলবাগানিরা প্রস্তুতি নিতে থাকি বেলি ফুলের গাছের পরিচর্যার জন্য। কী করতে হবে এই বেলি ফুল প্রচুর পেতে হলে? হ্যাঁ, ফার্স্ট প্রুনিং। প্রুনিং যদি প্রত্যেকটা গাছেই করা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ডালপালা ছাড়ে এবং একসঙ্গে প্রচুর ফুল এবং কুড়ি আসে। তার জন্য প্রুনিং করা মাস দরকার। আপনি সঠিক সময়ে প্রুনিং করবেন। প্রুনিং করবেন কোন সময়? হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে অথবা মার্চের প্রথমের দিকে। এইটা প্রুনিং করার পর গাছটাকে ভালো করে রিপটিং করতে হবে। রিপটিং করার আগে প্রুনিং যখন করলেন তখন যে কোনো একটা ফাঙ্গিসাইড, আপনার বাড়িতে যে কোনো একটা ফাঙ্গিসাইড আছে, সেই ফাঙ্গিসাইড দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে ভালো করে গাছটাকে ভিজিয়ে দিন এবং গাছের ক্ষত অংশগুলোয় ভালো করে দিয়ে দিন। এরপর গাছটা টব থেকে তুলে নিন। তুলে নেওয়া হয়ে গেলে এই শিকড় দেখবেন ভর্তি হয়ে গেছে। দেখুন আমার শিকড় কিন্তু পুরো চাপ হয়ে ভর্তি হয়ে গেছে। এই শিকড় কিন্তু আমাকে ছাড়াতে হবে, কারণ কি গাছ কিন্তু যখন বাড়তে পারবে না, খাবার পাবে না, তখন কিন্তু ফুল ফল কম আসে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার জন্য শিকড়টাকে আমরা ভালো করে ছাড়িয়ে দেবো। এরপরে যে ফাঙ্গিসাইড জলটা আমরা তৈরি করেছিলাম, গাছে স্প্রে করলাম, সেই জলটা বালতির মধ্যে রেখে শিকড়ে যে অংশগুলো ছেঁটে ফেলে দিলাম সেখানে যাতে আদা আঘাত না লাগে তার জন্য দিয়ে দেবো, ভিজিয়ে রাখবো। এরপর নিয়েছি গোবর সার পঞ্চাশ ভাগ, মাটি পঞ্চাশ ভাগ, বাগানের মাটি। আর আপনি রিইউজ মাটিটাও করতে পারেন, তার জন্য জীবাণু সার দিতে হবে। যেমন দিয়েছি নিম খোল এবং সর্ষে খোল এক মুঠো করে, চুন অথবা ফসফেট এক চামচ, হাড় গুঁড়ো এক মুঠো, মাইক্রোফস জীবাণু সার ওইটি এক মুঠো এবং সল্ট এক চামচ এবং পটাশ এক চামচ। এগুলো আমরা কিন্তু নিয়ে নিয়েছি। এগুলোকে এবার ভালো করে মিক্সচার করে নেবো। হ্যাঁ বলি বন্ধুরা, আমরা যেগুলো মিক্সচার করব সেগুলো কিন্তু ভালো করে ছায়া জায়গায় রেখে শুকিয়ে নিতে হবে কিছুদিন। কারণ কি, এই জিনিসগুলো ছায়া জায়গায় শুকালে তবেই খুব ভালো কিন্তু মাটি একটা তৈরি হবে। তো ভালো জিনিসগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে খোল মিশিয়ে নিচ্ছি, তারপর চুন অথবা ফসফেট যেটা হোক এক চামচ মতন দেবেন, এবং কলি চুন দেওয়ার চেষ্টা করবেন, সঙ্গে দেবেন হাড় গুঁড়ো। এটা হচ্ছে জীবাণু সার। দেখুন বালি বালি দেখতে জীবাণু সার। জীবাণু সার কিন্তু মাটিতে প্রচুর পরিমাণ ভালো জীবাণু যেগুলো আমাদের গাছকে খাবার যোগান দেয়, সেই জীবাণু কিন্তু তৈরি করতে সাহায্য করে। ভালো করে মিশিয়ে বস্তা চাপা দিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিলাম। এরপরে টবে ভালো করে মাটি মিক্সচারটা তলায় বসিয়ে এবং গাছটিকে প্রতিস্থাপন করছি আবার। এই মাটি দেওয়ার সময় মাথায় রাখবেন কোনো ধরনের ফাঁক ফুকর যেন মাটিতে না থাকে, টবের মাটিতে না থাকে। কারণ যদি ফাঁক ফুকর থাকে তাহলে জল কিন্তু জমবে, জল জমলে গাছ মারা যেতে পারে এবং শিকড় পচতে পারে। এরপরে দেখুন গাছগুলো আস্তে আস্তে পাতা কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। জল জল দিয়ে গাছটাকে ভিজিয়ে রেখে ছায়ায় এক সপ্তাহের জন্য রেখে দেবো এবং তারপরে ফুল সানলাইটে আমরা রাখতে শুরু করব। ধন্যবাদ বন্ধুরা। আরও ভিডিও পেতে, বেলি গাছ সম্পর্কে ফুল পরিচর্যা পেতে আমার ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে এবং আমাকে উৎসাহ করতে দিন আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকুন।